হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Moumita's রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। দেখো, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, যার নাম ক্ষীরদ কাতলা। এটা নতুন না, বাট আমার কাছে নতুন, আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম। তাই দেখো এটা কিভাবে আমি রান্না করব। এদিকে কাতলা মাছগুলোকে নুন আর গোলমরিচ মাখিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। তারপর কিছুটা পেঁয়াজ কেটে নিয়ে কড়াইতে তেল আর ঘি দিয়ে এক এক করে মাছগুলো ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না, হালকা ভাজলেই হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি। এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিলাম। এভাবে তোমরা মাছগুলোকে ভেজে নেবে। তারপর এখানে লাগবে কিছুটা পরিমাণ কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা লঙ্কা। এটাও হালকা করে ভেজে নিয়ে পেস্ট করে নেব। আর একটা গোটা টমেটো, এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোও লাল লাল করে ভেজে নেব। ভেজে এটাও পেস্ট করে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে সবগুলো একসাথে পেস্ট করে নেব। পেস্ট করা আমার কমপ্লিট। এদিকে কড়াইতে আর একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়ে দেবো এক এক করে মশলাগুলো। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে সেই বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা বাটা আর রসুন বাটাটা আমি ওখানে পেঁয়াজের সাথে বেটে নিয়েছিলাম। দেখো, তারপর দিয়ে দিলাম কাজু বাদামের পেস্টটা। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। এ রান্নায় পরিমাণ মতো চিনি না দিলে টেস্ট আসবে না, কারণ এই রান্নাটা খেতে অনেকটা মিষ্টি মিষ্টি হয়। ঝাল, মিষ্টি, নুন তিনটেই যেন সমান থাকে। আর এই রান্নায় জল ব্যবহার করব না, এ রান্নায় দুধ ব্যবহার করব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
এই রান্নায় হলুদ ব্যবহার হবে না। মাছগুলো এক এক করে দিয়ে দিয়ে ভালোভাবে ফুটলে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়। এখানে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা, দেখতে যাতে সুন্দর লাগে ওই জন্য, আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তোমরা যতটা ঝাল খাবে সেই মতো দেবে, আমরা একটু ঝাল বেশি খাই ওই জন্যে আমরা দিয়েছি। দেখো আমার রান্নাটা কমপ্লিট। আমিও ফার্স্ট টাইম বানিয়ে খেলাম, সত্যি অসাধারণ খেতে হয়। তোমরাও বানিয়ে খাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে।